আমরা এখন যে রোগীটিকে আমরা ট্রিটমেন্ট করছি সেই রোগী আমাদের কাছে প্রথমে এসেছিল তার দুই হাঁটুতেই প্রবলেম নিয়ে। তার কমপ্লেনই ছিল তিনি হাঁটতে পারেন না এবং বসতে পারেন না। তার সবচেয়ে বেশি কমপ্লেন হচ্ছে নামাজে বসা নিয়ে, এবং হাঁটু ভাঁজ করতে গেলে তার অনেক ব্যথা হতো। এমনকি সে যখন কোনো কিছুতে সিঁড়ি দিয়ে বা কোনো উপরে উঠতে যেত তখনও তার প্রচুর ব্যথা হতো এবং তিনি এক কদমও বাড়াতে পারতেন না। তো ইনিশিয়ালি যখন আমাদের কাছে আসেন আমরা রোগীকে অ্যাসেসমেন্ট করি এবং অ্যাসেসমেন্ট করে যেটা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে আসলে বার্ধক্যজনিত কারণে তো অনেক ধরনের ডিজেনারেটিভ চেঞ্জেস আসে, সেক্ষেত্রে তারও কিছু স্বাভাবিকভাবেই অস্টিও আর্থ্রাইটিস জনিত সমস্যা ছিল। কিন্তু পাশাপাশি যে সমস্যাটা ছিল তার হচ্ছে কোয়াড্রিসেপস যে মাসেলস আছে সেই মাসেলের অনেক উইকনেস এবং টাইটনেস জনিত সমস্যা, পাশাপাশি তার ইলিওটিবিয়াল ব্যান্ড যেটা আছে তারও প্রবলেম ছিল। তো আমরা ইনিশিয়াল অ্যাসেসমেন্ট করে আরও কিছু প্রবলেম তার আইডেন্টিফাই করি, যেমন তার গেটে বা হাঁটাহাঁটিতে যে ধরনের অ্যাবনর্মালিটিস চলে এসেছে সেই অনুযায়ী তার ব্যাক পেন থেকে শুরু করে আদারওয়াইজ তার হিল পেনও চলে এসেছিলো। তো ইনিশিয়ালি অ্যাসেসমেন্টের পরে আমরা তার প্রাথমিকভাবে যে ম্যানুয়াল অ্যাপ্রোচগুলো আমাদের আছে, যেমন মেকানিক্যাল কিছু কারেকশন করা, তার নিয়ের যে রেঞ্জ নিয়ে কাজ করা, আসলে তার হাঁটু ভাঁজ, যেটা আমি আগেও বলেছিলাম তার হাঁটু ভাঁজ করার ক্ষমতাটা কমে গিয়েছিল, সুতরাং আমরা সেটা নিয়ে কাজ করেছি। তার অ্যাক্টিভ রেঞ্জ অফ মোশন বাড়ানোর চেষ্টা করেছি। তার যে প্যাটেলার স্ট্রাকচার রয়েছে সেখানে অনেক টাইটনেস ছিল, ফলে তার বিভিন্ন ধরনের জটিলতার সৃষ্টি হয়েছে। সেই প্যাটেলার মুভমেন্টটাকে আমরা ইনক্রিজ করার চেষ্টা করেছি। তার গ্যাপিং করার মাধ্যমে রেঞ্জ অফ মোশন বাড়ানোর যে ধরনের প্রোটোকলগুলো অ্যাপ্লাই করা দরকার সেগুলো করেছি। কিছু রিলিজ টেকনিকের মাধ্যমে আমরা চেষ্টা করেছি তার স্বাভাবিকভাবে মাসেলের স্ট্রাকচারটা ফিরিয়ে নিয়ে আসার। এছাড়া পাশাপাশি তার স্ট্রেংথেনিং প্রোগ্রাম এবং নি রিহ্যাবিলিটেশনের জন্য যা যা দরকার প্রোপ্রিওসেপটিভ ট্রেনিং থেকে শুরু করে সেই প্রোটোকলগুলো আমরা তাকে অ্যাপ্লাই করেছি। ধীরে ধীরে যখন আমরা পাঁচ সেশন পরে আগে আবার রিঅ্যাসেস করি তখন দেখতে পাই যে তার রেঞ্জ অফ মোশন ইনিশিয়ালি যতটা ছিল তার চেয়ে অনেক বেড়েছে, কিন্তু পেইনের যে টলারেসিটি ছিল সেটা এখনও তার স্বাভাবিকভাবে মানে যে চলাফেরা করতে গেলে যে ব্যথা মুক্তভাবে থাকবে সেটা এখনও তার সম্পূর্ণভাবে ফিরে আসেনি। আমরা এটা নিয়ে কাজ করে যাচ্ছি, কারণ আমরা প্রাথমিকভাবে চেষ্টা করেছি তার রেঞ্জটা বাড়ানো এবং স্ট্রেংথেনিং যে ট্রেনিংগুলো আছে, প্রোপ্রিওসেপটিভ যে ট্রেনিংগুলো আছে সেগুলো নিয়ে কাজ করার। তার অবশ্য আমরা তাকে যে অ্যাসেসমেন্টটা আমরা করি, যে ভিজুয়াল অ্যানালগ স্কেল আছে যেটা পেইন মানে মেজারমেন্টের জন্য, সেখানে যেটা ইনিশিয়ালি তার আট ছিল দশে, এখন তিনি কমপ্লেন করেছেন যে সেটা পাঁচে নেমে এসেছে। এটা একটা পজিটিভ সাইন আমাদের জন্য, বাট আমরা এখনও স্যাটিসফাইড না। এই রোগীকে আমরা টু উইকস পরে গিয়ে আবার রিঅ্যাসেস করবো। রিঅ্যাসেস করার পরে আমার যে ইন্টারভেনশনগুলো রয়েছে আমরা সাথে সাথে কিছু ইলেকট্রোমেডিসিন অ্যাপ্লাই করছি তার পেইন ম্যানেজমেন্টের জন্য।
সেরকম ইন্টারভেনশনগুলো করার পরে আশা করি আমরা তার পেইন টলারেন্স বা পেইনের যে স্কেলটা রয়েছে সেখানে আমরা অনেক পজিটিভ কিছু রেজাল্ট পাবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই রোগী এখন আলহামদুলিল্লাহ ইন্ডিপেন্ডেন্টলি হাঁটতে পারছে, তার এডিএলসগুলো করতে ওরকম প্রবলেম হচ্ছে না, বাট নামাজে এখনও পুরোপুরি তার বসার ক্ষমতাটা আসেনি। আমরা চেষ্টা করেছি তাকে কিছু মডিফাই করে নামাজের যে আসন আছে সেই আসনে বসানোর জন্য। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে রোগী এখন আর চেয়ার সিটিংয়ে ওরকম নামাজ পড়তে হয় না, কিছু মডিফাই করে আমরা নামাজের যে আসন রয়েছে সেই আসনে তাকে ফিরিয়ে নিয়ে যেতে পেরেছি। আমরা আশা করি যে ইনশাল্লাহ আমাদের ইন্টারভেনশনগুলো শেষ হলে এই রোগী তার সম্পূর্ণভাবে নামাজ পড়ার যে আকাঙ্ক্ষা ছিল বা যে প্রোটোকল ছিল সেখানে তিনি বসতে পারবেন এবং পেইনটা অনেকাংশে কমে যাবে। তবে রিহ্যাবিলিটেশন প্রসেসটা ওনার কন্টিনিউ করতে হবে, কারণ যেহেতু ডিজেনারেশন একটা প্রসেস, এই প্রসেসে যদি উনি আবার থেমে যায় অথবা কোনো ইনজুরি হয়ে যায় তাহলে হয়তো বা ফার্দার আরও কিছু জটিলতা দেখা যেতে পারে। তার জন্য কিছু হোম অ্যাডভাইস তাকে দিয়ে দেওয়া হয়েছে, তিনি কন্টিনিউ এটি বাসায় করে যাচ্ছেন। সাবসাইড তার আরও কিছু জটিলতা রয়েছে, যেমন ডায়াবেটিস থেকে শুরু করে অন্য কিছু জটিলতা, সেগুলো তার পাশাপাশি অন্যান্য ফিজিশিয়ানদের যে ফলো আপ রয়েছে সেগুলো তিনি মেনটেন করছেন। এরকমভাবে প্রোটোকল করতে পারলে আশা করি ইনশাল্লাহ এই রোগী খুব দ্রুতই তার আমাদের যে অপটিমাম রেঞ্জ রয়েছে রিহ্যাবিলিটেশন প্রসেসের জন্য সেই অপটিমাম রেঞ্জে আমরা পৌঁছাতে পারবো।